ভিতরে বইরো, সিরামিকটা বইরো। তো দেখেন এই জায়গায় আসলে ওই মোটামুটি কন্টিনিউ পুরাটাই উঠতেছিল, কিন্তু হঠাৎ করে এই জায়গায় কি হয়েছিল কও তো, তুমি নিজেই বলো, মানে আসলে কি জন্য থাইমে গেলাম, মানে থামে যাওয়ার রিজন কি?
হোল্ডারের ডিগ্রিটা একটু নিচে হওয়ার কারণে কয়েকটা কি সিরামিকের সাথে লেগে গেছে।
আচ্ছা, তাই দেখেন আসলে কি হয়েছিল, আমি আপনাদেরকে বিশ্লেষণ করে দিতেছি, সেটা আসো। তো ওই যখন এই জায়গা থেকে স্টার্ট করছে তখন হোল্ডারের ডিগ্রিটা আসলে নিচের দিকেই ছিল, কিন্তু যখন আস্তে আস্তে উপরে উঠছে, আমরা নতুন হাত তো দেখা যাবে এই কই না, এই যে কোনই, যেটা আমরা বলি যে কোনই বলি, তো হয়তো বা এটা সহ উঠাইতে পারে নাই। ওই যখন এদিকে উঠতেছে তখন আস্তে আস্তে কবজাটা উঠাইছে, এই হাতের কবজাটা যখন ঘুরাইছে তখন এই টসটা কি হয়েছে, ডিগ্রিটা তো প্রথম কই ছিল নিচের দিকে, পরে ডিগ্রিটা কই গেছে উপরের দিকে। যখন উপরের দিকে গেছে তখন মনে করলেন যে ওই ওয়্যার আগে গেছে মেটালের, তখন এই ওয়্যারটা কি হয়েছে সিরামিক আঘাত খেয়েছে। যখন সিরামিক আঘাত খেয়েছে সিরামিকটা ফোড় হয়ে গেছে, তখন আর কি দুই সাইডে ফিউশন করতে পারে নাই। তার মানে আমরা এটা কি শিখলাম, টসের ডিগ্রিটা কি অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, যে আমরা যে ডিগ্রিটা টসটা ধরবো এটাই কিন্তু এই বাজাইছে দেখে কিন্তু আমরা এটা শিখতে পারলাম। তো কিছু জিনিস নষ্ট করলেও শেখা যায় নাকি, যে জিনিস আমরা করবো ওই জিনিস নষ্ট হইবই, কারণ আমরা মানুষ নাকি, আমরা তার এলিয়ান না। তো ওই যেহেতু এই জায়গায় ভুল করছে, নেক্সট টাইম তার এই ভুল হইব। তাহলে কি হয়েছিল, আমাদের টসের যে ডিগ্রিটা আসছিল ওটা কি হয়েছিল, চেঞ্জ হয়ে গেছিল। তো আমাদের মাথার ভিতরে রাখতে হইব, আমরা দুইটা সাইড কাটবো আর টসের ডিগ্রিটা যেন সেম থাকে, কারণ আমাদের হলো ভিতরে ভরার টার্গেট, আমাদের এই জায়গায় কিন্তু ফুলানোর টার্গেট না। যখন ডিগ্রিটা চেঞ্জ হয়ে গেছে, দেন এই সাইডটা একটু ভিতরে ছিল, এই সাইডটা কিন্তু আস্তে আস্তে ওয়েল্ডিংটা ফুলে আসছে, তার মানে ভিতরে ঢুকে নাই, আমাদের যতটুকু ঢোকা দরকার ওয়েল্ডিংটা কি বাইরের দিকে তোমার প্লেটে প্লেটে ধরছে। কিন্তু আমাদের টার্গেট হলো আমরা ফেস টু ফেস কাটবো আর মেটালটা ভিতর দিকে ঢুকবো। কথা ক্লিয়ার? নেক্সট টাইম যেন আমাদের এই জায়গায় না হয়। সবাই বুঝতে পারছেন তো নাকি? তার মানে ডিগ্রিটা চেঞ্জ হওয়ার কারণে আমাদের এই জায়গায় একটা ফল্ট হয়েছে, তো নেক্সট টাইম যেন আমাদের এই টসের ডিগ্রিটা চেঞ্জ না হয়। ওকে, মারো নিচে দিকে, আমরা অবশ্যই নিচে দিকে ধরবো। রেডি? হ্যাঁ, ফায়ার করো, এক মিনিট দাও, কাটিং গ্লাস করে।
ক্লাস তো এই জায়গায় পাই।
আমাদের এখন একটু গ্রাইন্ডিং এর প্রয়োজন, দেখছো?
আমাদের টার্গেট থাকবো সবসময় কি ভিতরে ভরা, আমাদের এই সাইডটা ফোলানো না, আমরা মেটালটা যেন ওই দিকটা পাস করতে পারি, তাহলে আমাদের এই পেনিট্রেশন উঠবো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও এক মিনিট, রেডি? তো অলরেডি আসলে আমাদের রোড পাসটা কমপ্লিট, পেনিট্রেশনটা। তো আসলে আমরা দেখবো, আমরা আগে এখন যেমন আমরা যেমন রোড পাস করছি FCAW তে আমরা নর্মাল ভাবে রোড পাস করি, তারপর বাদ বাকি hot pass, fill up pass করি। তো এটা সেম আগের মতোই নর্মাল। ওকে, কোনো প্রবলেম হইব? তাহলে তুমি তোমার মতো পাওয়ার সেটিং করে তুমি তোমার মতো মারো। এখন বাদ বাকি যত পাস আছে একা একা মারো, আমি আর কোনো হেল্প করবো না। ওকে, তারপর আমরা দর্শকদেরকে দেখাবো যে আসলে তুমি কতটুকু শিখছো। জাস্ট পেনিট্রেশনে তুমি বুঝতে না, তোমার বুঝাই দেওয়া হয়েছে, কিন্তু বাদ বাকি তো তোমার শেখানো হয়েছে নাকি? তাহলে করো, তুমি তোমার মতো করো। হ্যাঁ ওকে, ওইটা ওর ইচ্ছা, ওই করো। হ্যাঁ তুমি তোমাদের ইশারা বসে করো।